মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লাহুল আলী হুজুরের চল্লিশতম শুভ জন্মদিন উপলক্ষে মধ্যপ্রাচ্যের ওমানের মাসকাট মিসবাহ ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে পথচারীদের ও রোজাদারগণের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। পবিত্র রমজান মাস জুড়ে বিশ্বের বিভিন্ন দেশে ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লাহুল আলী হুজুরের শুভ জন্মদিন উপলক্ষে ইফতার বিতরণ কার্যক্রম পরিচালিত হয়েছে। এরই ধারাবাহিকতায় দেওয়ানবাগীর দল oman শাখার উদ্যোগে পথচারী, সাধারণ মানুষ, বিভিন্ন দেশ হতে আগত মুসলমান ও রোজাদারগণের মাঝে উন্নত মানের বিরিয়ানি, খেজুর, লেমন ও পানীয় বিতরণ করা হয়েছে। মধ্যপ্রাচ্যে মোহাম্মদী ইসলামের শিক্ষা ও আদর্শ সকলের মাঝে ছড়িয়ে দিতে ওমানের আশেকে রাসুলগণ প্রতি বছর পবিত্র মাহে রমজানে এ আয়োজন করে থাকেন।